আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন লাইক, কমেন্ট, কপিলিং, শেয়ার করেন উড়াদুরা। আজকে আমি বলছি বিড়ির গল্পটা। কেউ দয়া করে বিড়ি খাবেন না। বিড়ির গায়ে লেখা আছে বিড়ি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কেউ দয়া করে খাইবেন না। তো বিড়ি খাইলে কি হয় জানেন? ফুসফুসি দাগ হয়। বিড়ি খাইলে আপনার দম বদ্ধ যায়। বিড়ি খাইলে আপনার কাশি আইয়ে কাশি। বিড়ি খাইলে আপনার বাইর যাইলে কাবা দাবা বাদে কাবা দাবা। বিড়ি খাইলে আপনার বিভিন্ন সমস্যা, হাড় দুর্বল হয়ে যায়। দয়া করি কেউ খাবেন না, বিড়ি কেউ খাইবেন না।
有人，有人。